আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শুরুটা করছি আপনাদের দিয়ে, যেহেতু আজকের টপিকটা হবে আমরা কিভাবে টাকা সেভ করব বা টাকাটাকে ইনকাম করব এবং খরচ করব এবং টাকাটা কিভাবে জমা রাখব। এইটা তিনটে টপিক। আজ এই তিনটে টপিক নিয়ে কথা বলবো। শুরুতেই বলি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন মানুষের মধ্যে আমরা বা আমি আমার দ্বারাই কিছু আমার ব্যক্তিগত জীবনে কিছু ইম্পর্টেন্ট জিনিস তুলে ধরবো, যেগুলো আমরা বা আমাদের সকলের কাজে লাগবে। তো আমার মেন টপিক হচ্ছে যে টাকা কিভাবে কামাই করব বা টাকা মানে ইনকাম কিভাবে করব। আমরা যেটা বলি সরাসরি বাংলা ভাষায় যে ইনকাম করাটা, অ্যাকচুয়ালি ইনকাম কিভাবে করব। আমরা নিজেও জানি না যে আমরা যেই কাজটা করি বা আমাদের যেই কাজটা করছি এখন আপাতত আমি যেই কাজটা করছি এটাতেই কিন্তু আমাদের ইনকাম আছে। অ্যাকচুয়ালি আমরা নিজেও বুঝি না যে ইনকাম জিনিসটা কি। আজকে হয়তো আমি একশো টাকা ইনকাম করলাম, এই ইনকামে একশো টাকা কি করলাম, সঙ্গে সঙ্গে একশো টাকা আবার খরচ করে ফেললাম, এটা কিন্তু আমাদের সেভ হচ্ছে না। তাহলে আমাদেরকে আমাদেরকে আমাদের চিন্তাধারাটাকে সবসময় চেঞ্জ চেঞ্জ করতে হবে, যে আমাদের চিন্তাধারাটা এই রকম হওয়া দরকার যে আমরা টাকাটা ইনকাম করছি অবশ্যই খরচ করার জন্যই কিন্তু ইনকাম করছি, আমাদের নিজের জন্যই, আমাদের নিজের বিবি বাচ্চা খরচ সবার জন্য খরচ করার জন্যই কিন্তু ইনকাম করছি। কিন্তু আমরা একটা কথা মাথায় রাখি না, যেটা হচ্ছে যে যে আমাদের নিজের যেমনি শরীরে খাওয়া দাওয়া, এমনি সংসার খরচ এই রকম যেমনি আছে, যেমন একটা আছে খরচ, ওই রকম আমাদের কিন্তু শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আছে বা শরীরের প্রত্যেকটা পার্টস আছে, যেগুলোরও সময় সময় কি তারাও তো একটা অসুস্থ হয়। শরীরের প্রত্যেকটা পার্টস, এই সাধারণ হয় সাধারণ ভাষায় বলি, আমরা রাস্তায় চলতে চলতে ব্যতিক্রম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেখানে হাত পা ভেঙে গেল, তাহলে যে এইখানে যে একটা মোটা অঙ্কের খরচ হচ্ছে সেটা কিন্তু আমরা ভাবি না যে এই যে একটা খরচ হবে, বা যে আল্লাহ না করুক যে কারো কোনো রকম এই রকম অসুস্থতা বা এই রকম যেন না হোক, কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যেন সব সময়ের জন্য একটা টাকা সেভ করতে পারি। তো ইনকাম যদি আমরা করি একশো টাকা, তাহলে আমরা চেষ্টা করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে টাকাটাকে তিন ভাগ করা। আমি যদি তিন ভাগ করি, তিরিশ টাকা করে ষাট টাকা, আর দশ টাকা, ষাট টাকা তিন ত্রিশ নব্বই টাকা। এবার তিরিশ টাকা আমি এক্সট্রা যে তিরিশ টাকা সেটাকে আমি সেভ করব। তাহলে আমি সত্তর টাকা আমি আমাকে নিজেকে ভেবে নিতে হবে যে আমরা প্রতিদিন একশো টাকা ইনকাম করি, আজকে আমি ইনকামটা করলাম সত্তর টাকা। তাহলে আমার এখানে সত্তর টাকা যদি ইনকাম করি, তাহলে সত্তর টাকাতে আমার সংসার সঠিকভাবে চলে যাবে। তাহলে এখানে যদি আমি তিরিশ টাকা প্রতিদিনকার জন্য তিরিশ টাকা করে জমাই, তাহলে আমরা মাসের শেষে দেখব একটা মোটা অঙ্কের টাকা জমবে। মোটা অঙ্কের বলতে মোটামুটি প্রায় প্রায় নশো টাকা মতো সেভ হবে। তাহলে আমরা যদি প্রতি মাসে নশো টাকা সেভ করতে পারি, তাহলে এই টাকাটা বছরের শেষে কত হতে পারে? এবার আমি যদি তিরিশ টাকা করে সেভ করি প্রতিদিন, তাহলে এই টাকাটা আমার মাসের শেষে নশো টাকায় দাঁড়াবে। আর যদি আমরা এই টাকাটাকে একটা বছর রাখি বা একটা বছর জমা রাখি, তাহলে আমাদের এখানে টাকাটা সেভ হবে দশ হাজার আটশো টাকা। তাহলে এখানে এটা আপনার প্লাস পয়েন্ট, দশ হাজার আটশো টাকা একটা মোটা অঙ্কের টাকা। আপনি এক বছর পর এই দশ হাজার টাকাটা দিয়ে আপনি একটা ব্যবসা কিংবা একটা ছোটোখাটো একটা দোকান নিয়ে বসতে পারেন। সেখান থেকেও যদি আপনি এটা আপনার যখন সাইড ইনকাম করবেন বা এই এই যে দশ হাজার আটশো টাকা, এই টাকাটা আপনি যখন কাজে লাগাবেন, তখন সেখান থেকেও যদি আপনি দশ হাজার আটশো টাকা থেকেও যদি প্রতিদিন তিরিশ টাকা করে পান, তাহলে আবার আপনার প্রতিদিন তিরিশ টাকা করে যদি আবার ওখান থেকে আপনি এক্সট্রা রাখেন, তাহলে ওখানে আপনার জমবে আবার দশ হাজার আটশো টাকা বছর শেষে। তাহলে আপনার দুই জায়গা থেকে বছরে আঠেরো হাজার, কুড়ি হাজার, কুড়ি হাজার ষোলো, একুশ হাজার ছশো টাকা দাঁড়াবে সম্ভবত। তাহলে আমার বছর শেষে একুশ হাজার ছশো টাকা দাঁড়াচ্ছে। এবার একুশ হাজার ছশো টাকাটা যদি আবার ইনভেস্ট করি এক বছর পর, তাহলে একুশ হাজার ছশো টাকা ডবল বিয়াল্লিশ হাজার টাকা হবে। দু এবার প্রতি বছরে আপনার বিয়াল্লিশ হাজার টাকা সেভ হবে। তাহলে ইনকাম যত বাড়বে, এবার আপনার যে ক্যাটাগরি, আপনার যে ইনকাম করছেন, খরচ করছেন, তার ভিতরে কিন্তু আপনি সেভ করছেন, তাহলে সেভটাই আপনার হচ্ছে কাজে লাগবে। এটা একটা মোটা অঙ্কের লাভ। এটা মানুষ বুঝতে চায় না বা বোঝে না বোঝে না। এই জন্যই আমাদের টাকার একটা সমস্যা দেখা দেয় যে আজ পেলাম না, এখান থেকে পেলাম না, ওখানে পেলাম না, এইরকম সমস্যা দেখা দেয়। তো অবশ্যই চাইবো সবাই এই রকমভাবে কিছু টাকাকে সেভ করে রাখা, যেটা পরবর্তীতে আমাদের কাজে লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, নেক্সট ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।